হাই বন্ধুরা, আজকের আমি যে SIR এনুমারেশন ফর্মটা আছে সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবে তোমরা সেটা সঠিকভাবে এবং নির্ভুলভাবে সহজ উপায়ে তোমাদেরকে বুঝিয়ে দেব। আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে তোমরা এই এনুমারেশন ফর্মটা সহজেই ফিল আপ করতে পারবে এবং নিজেরাই বাড়িতে বসে ফর্মটা ফিল আপ করে BLO অফিসারকে জমা দিতে পারবে। তো তোমরা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, ফর্ম ফিল আপটা ভালো করে দেখে নাও, কোথায় কোন ডকুমেন্টস লাগছে, কি দিতে হচ্ছে, কোনগুলো লাগছে সেগুলো আগে থেকে রেডি করে রাখো। এবং 4 তারিখের পরে যখন ফর্মটা তোমার বাড়িতে আসবে তখন তুমি খুব সহজভাবে এই ফর্মটা ফিল আপ করে BLO অফিসে জমা দিতে পারবে। তার ফলে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি অবশ্যই বলবো তোমরা ভিডিওটাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং নিজেরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি সবার আগে ইউটিউবে শেয়ার করব, তোমরা সেই ইনফরমেশানগুলো দেখে নিতে পারবে, তার ফলে সব কিছু আপডেট সবার আগে পেয়ে যাবে। তো ফার্স্ট দেখো, এটাই তোমাদের এনুমারেশন ফর্ম, যেখানে দেখো একদম ওপরে লেখা আছে অ্যানাক্সার 3। তোমাদের যে ফর্মটা দিয়ে যাবে BLO অফিসার, সেটা এই ওপরে একদমই এরকমই সেম লেখা থাকবে অ্যানাক্সার 3, এবং ওপরে একদমই দেখো দেখতে পাচ্ছ এনুমারেশন ফর্ম বলে লেখা আছে, এবং তার নিচে name and contact number of BLO preprinted. মানে কি বলতো, এখানে তোমাদের যে BLO অফিসারটা থাকবে তার নাম এবং ফোন নাম্বার লেখা থাকবে। কোনো সমস্যা হলে এই নাম্বারে ফোন করে তোমরা ইনফরমেশান নিতে পারো, বা তোমার সেই নামটা জেনে যাবে যে তোমাদের কে BLO officer. তারপরে দেখো নেক্সট এই ঘরটাতে ফার্স্ট এই ঘরটাতে দেখো যে electors name EPIC address pre printed, মানে তোমার যে বর্তমানে ভোটার কার্ডের যে নাম, এপিক নম্বর, আমার ভোটার কার্ড নম্বর, অ্যাড্রেস যে আছে সেটা এখানে সব কিছু দেওয়া থাকবে, প্রি প্রিন্টেড আগে থেকেই দেওয়া থাকবে। তারপর দ্বিতীয় বক্সের মধ্যে দেখো বলছে serial number, part number, name, AC PC মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম আর স্টেট, মানে এখানে তোমাদের সিরিয়াল নম্বর কতর মধ্যে পড়ছে, পার্ট নম্বর কত আছে এবং নাম এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নামটা যে বিধানসভার মধ্যে তোমরা পড়ছো সেগুলো সব এখানে উল্লেখ করে দেওয়া থাকবে। তোমাদের ভোটার কার্ডে সব কিছুই এখানে তুলে দেওয়া থাকবে। তারপরে QR code থাকবে একটা, এই QR কোডটা স্ক্যান করলে তোমাদের সব কিছু ডিটেলস এখানে পাওয়া যাবে।
এখানে একটা বিষয়, এই যে ওল্ড ফটো প্রিন্টেড, মানে তোমাদের যে পুরানো ফটোটা ভোটার কার্ডে ছিল বা ভোটার কার্ডে যে বর্তমানে তোমাদের যে ফটোটা আছে সেটা এখানে দেওয়া থাকবে। তোমরা কি করবে, তোমাদেরকে বিএলও অফিসার দুটো ফর্ম দেবে, একটা তোমাদের সই করে নিজের কাছে রাখতে হবে, একটা বিএলও অফিসারকে জমা দিতে হবে। তো তার ক্ষেত্রে তোমরা দুটো ফটো রেডি করে রাখবে। তোমরা এই যে পেস্ট কারেন্ট ফটো, মানে এখনকার একটা নতুন ফটো নিয়ে এখানে দিতে হবে। তাহলে তোমরা ফার্স্ট এগুলো বুঝতেই পারলে যে এগুলো তোমাদের এই ফর্মের সাথে দিয়ে দেওয়া থাকবে, এখানে শুধু তোমাদের একটা ফটো দিতে হচ্ছে। তারপরে চলে আসি আমরা মেন ফর্ম ফিল আপে। দেখো, তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি আমার নিজের ফর্মটা এখানে ফিল আপ করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, পুরোটা দেখলে ক্লিয়ারলি বুঝতে পারবে। আমি এখানে ফটোটা লাগানো হয়নি, তো তোমরা এখানে একটা নতুন ফটো লাগিয়ে নেবে, যেটা প্রেজেন্ট বর্তমানে একটা দুটো ফটো তুলে রাখবে, একটা দুটো ফর্মে দেবে, একটা তোমাদের কাছে রাখবে, একটা বিএলও অফিসারকে জমা দিতে হবে। তারপরে দেখো, ফার্স্ট যে ফর্ম ফিল আপে আছে ডেট অফ বার্থ, তোমাদের যে ডেট অফ বার্থটা আছে সেটা প্রথমে দেখো ডে বসাবে প্রথমে। যেমন আমার ডেট অফ বার্থ 2/4/1999, তো আমি প্রথমে দিয়েছি ডে, তারপরে মান্থ, তারপরে সাল, এইভাবে তোমরা দিয়ে দেবে ফর্মটাতে। তারপরে তোমাদের আধার নম্বর, আধার নম্বর অপশনাল এখানে, কিন্তু তোমাদের প্রত্যেকের কাছে যেহেতু আধার কার্ড আছে সেহেতু আধার নম্বরটা এখানে দিয়ে দেবে, সুন্দর করে ধরে ধরে লিখে দিয়ে দেবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি কেউ মনে করো যে বাংলায় ফর্মটা ফিল আপ করবে সেক্ষেত্রে করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে ইংলিশ দেখিয়েছি, তো তোমরা চাইলে বাংলা এখানে ফর্মটা ফিল আপ করতে পারো। তারপরে দেখো মোবাইল নম্বর, মোবাইল নম্বর তোমরা একটা এখানে দেবে যেটা বর্তমানে চালু আছে, বন্ধ থাকবে এমন কোনো মোবাইল নম্বর দেবে না, কারণ এই মোবাইল নাম্বারটা পরে ভোটার কার্ড লিস্টে তোমাদের অ্যাড হয়ে যেতে পারে। তো এখানে চালু যে মোবাইল নম্বরটা আছে সেই মোবাইল নম্বরটা দিয়ে দেবে। তারপর দেখো ফাদার্স গার্জেন নেম, তো তোমাদের যে গার্জেন নেম, বর্তমান ভোটার কার্ডে যে গার্জেন নেমটা আছে সেই গার্জেন নেমটা দিয়ে দেবে। মেয়েদের ক্ষেত্রে যদি স্বামী থাকে স্বামীর নাম দেবে, বা বাবার নাম যদি ভোটার কার্ডে থাকে বর্তমান প্রেজেন্টে সেটা বাবার নাম দিয়ে দেবে, আর ছেলেরা তাদের বাবার নাম দিয়ে দেবে। আমি যখন এখানে আমার বাবার নাম দিয়ে দিয়েছি। তারপরে ফাদার্স বা গার্জেন এপিক নম্বর, বর্তমানে যে বাবার এপিক ভোটার কার্ডটা আছে সেই নম্বরটা এখানে দেবে।
বর্তমানে যেটা 2025 পর্যন্ত যেটা আছে সেই এপিক নম্বরটা এখানে তোমরা দেবে। মাদার্স নেম, এখানে মায়ের নাম লিখে দেবে পরের পয়েন্ট দিয়ে, আমি এখানে মায়ের নাম দিয়েছি। তারপরে মাদার্স এপিক নম্বর, বর্তমানে প্রেজেন্টে 2025 সাল পর্যন্ত যে ভোটার কার্ডটা আছে সেখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবে এখানে। তারপরে স্পেসিয়াস নেম if applicable, যদি কারোর ওয়াইফ থেকে থাকে তো ওয়াইফের নাম এখানে দিয়ে দেবে, আর যদি ওয়াইফের ক্ষেত্রে হয় তো হাজব্যান্ডের নাম এখানে দিয়ে দেবে, আর সেই ওয়াইফ বা হাজব্যান্ডের এখানে ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দেবে। আশা করি তোমাদের এই ফর্মটা ফিল আপটা বোঝা গিয়েছে। এরপরে দেখো এই পয়েন্টটা সবথেকে ইম্পর্টেন্ট, কারণ এখানে দেখো ফার্স্ট বক্সে লেখা আছে details of the elector in the electoral roll of the last SIR। মানে কি, যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম ছিল তারাই কেবলমাত্র এই বক্সটাতে ফর্মটা ফিল আপ করতে পারবে। আমার ধরো ডেট অফ বার্থ 1999, 2/4/1999, তো আমার 2002 সালে ভোটার লিস্টের নাম ছিল না, সেক্ষেত্রে কিন্তু আমি এই বক্সটা ফিল আপ করবো না, আমি শুধুমাত্র এই বক্সটা ফর্ম ফিল আপ করবো। কিন্তু আমি তোমাদের সুবিধার্থের জন্যে আমি এই বক্সটা ফিল আপ করে রেখেছি। এখানে বিষয়টা বোঝো, ধরো আমার 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তো আমার কাকার বাবা জেঠুর আছে, তো সেক্ষেত্রে আমি এই ফার্স্ট বক্সটা আমি ফিল আপ করবো না, এটা আমি ছেড়ে দেবো। আমি তখন এই সেকেন্ড বক্সটা শুধু ফিল আপ করবো। আর যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম ছিল তাদের সুবিধার জন্যে আমি এই বক্সটা ফিল আপ করেছি। তো যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম ছিল তারাই কেবলমাত্র এই বক্সটা ফিল আপ করবে, ঠিক আছে? তো এবারে বলে রাখি যে 2002 সালে যে ভোটার লিস্টে নাম ছিল সেই তোমরা সেই ভোটার লিস্টটা বের করে নেবে, সেখানে যা যা আছে সেমভাবে এই বক্সটাতে বসিয়ে দেবে, একদম যা আছে ওই ভোটার কার্ড বা ভোটার লিস্টে সেটাই এখানে বসাবে 2002 সালে যেটা ছিল। দেখো ফার্স্ট ইলেক্টর নেম, এখানে নামটা বসিয়ে দেবে। তারপরে এপিক নম্বর, এপিক নম্বর দেখো 2025 সালে তোমার যে ভোটার কার্ড আছে সেই নাম্বারটা 2002 সালে যে নাম্বারটা ছিল সেটা কিন্তু এক নয়, চেঞ্জ হয়ে গেছে। তো সেক্ষেত্রে 2002 সালের যে ভোটার লিস্টের নাম্বারটা ছিল সেটাই এখানে বসিয়ে দেবে। আমি দেখো WB/16/32, তারপরে আরও আছে, আমি এটা হাইড করে রেখেছি।
তো সেক্ষেত্রে বুঝতেই পারছো যে তোমার 2002 সালে যে ভোটার লিস্টের নাম্বারটা ছিল সেটা এখানে বসাতে হবে। তারপরে সেই ভোটার লিস্টে যে রিলেটিভ নেমটা দিয়েছিলে সেটাই এখানে বসাবে। তারপরে তার সাথে সম্পর্ক কী ছিল, মানে আমার যে রিলেটিভ নেমটা দিলাম তার সাথে আমার কি সম্পর্ক ছিল সেটা এখানে বসাবে। তারপরে ডিস্ট্রিক্টটা দেবে, যে ডিস্ট্রিক্টে ওই 2002 সালের ভোটার কার্ডের না অনুযায়ী সব কিছু এখানে দেবে। সেখানে যে ডিস্ট্রিক্টটা ছিল সেই ডিস্ট্রিক্টটা এখানে বসাবে। হয়তো অনেকের ডিস্ট্রিক্ট পরে চেঞ্জ হয়েছে, যেমন ঝাড়গ্রাম, আরও কিছু জেলা, আলিপুরদুয়ার নতুন নতুন তো হয়েছে। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো যে তোমাদের ওই 2002 সালে যে ভোটার লিস্টে যে ডিস্ট্রিক্টটা ছিল সেটাই এখানে বসাবে। তারপরে স্টেটটা দিয়ে দেবে। তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে অনেকের হয়তো এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদেরও যেমন ক্যানিং ছিল আগে, তো এখন ক্যানিং 2 নম্বর হয়েছে। তো এখানে একটা জিনিস দেখবে যে 2002 সালে যেটা ছিল ক্যানিংটা ছিল, শুধু ক্যানিংটাই দেবে, ক্যানিং 2টা এখানে দেবে না, এখানে ভুল হয়েছে। তো যেটা ছিল 2002 সালের লিস্টে সেটাই এখানে দেবে। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। তারপরে দেখো নিচে এখানে এই অ্যাসেম্বলি নাম্বার, এটা তোমাদের ভোটার কার্ডে বা ওই ভোটার লিস্টের নিচে দেওয়া থাকবে, পার্ট নম্বর আর সিরিয়াল নম্বর এগুলো দেওয়া থাকবে। এইটা এখানে সেই 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী এখানে বসিয়ে দেবে। আচ্ছা, তাহলে এই ছকটা তোমরা বুঝতে পারলে কাদের জন্য এবং কারা ফিল আপ করতে পারবে। তো সেই মতো তোমরা দেখে নিয়ে সেই ভোটার লিস্টটা পেজটা সামনে নিয়ে সেম দেখে দেখে এখানে ফিল আপ করে দেবে। এবার আসি আমি যাদের 2002-এ ভোটার লিস্টের নাম ছিল না, বাবার, কাকার, জেঠুর, মার, তো যাদের এই ধরনের রিলেটিভের 2002 সালে নাম ছিল, তারা এই বক্সটাতে ফর্মটা ফিল আপ করবে। এখানে বলছে details of the relative whose name is given in the previous column in the last SIR। তো এখানে তোমার বাবার হতে পারে, কাকার হতে পারে, জেঠুর হতে পারে, ঠাকুরদা হতে পারে, তো তার নামটা ফার্স্ট এখানে দিয়ে দেবে। তারপরে তানার এপিক নম্বরটা এখানে দিয়ে দেবে, যে 2002 সালে সেই দাদু, ধরো আমার দাদুর রিলেশনে আমি ফর্ম ফিল আপ করছি, তো দাদুর এখানে এপিক নম্বরটা আমি দিয়ে দেবো, সেই 2002 সালে যে এপিক নম্বরটা ছিল সেটাই দিয়ে দেবো। তারপরে সেই দাদুর আই কার্ডে যে রিলেটিভ নেম ছিল সেটা এখানে দিয়ে দেবো। তারপরে সেখানে রিলেশান কী ছিল দাদুর সাথে সেটা আমি এখানে দিয়ে দেবো। সেই আই কার্ডের ডিস্ট্রিক্টটা আমি এখানে দিয়ে দেবো। সেখানে যে স্টেটটা ছিল, স্টেট তো সবারই ওয়েস্ট বেঙ্গল থাকবে, যারা বাইরের স্টেটে আছে তারা সেইটা দেখে সেইটা বসাবে। তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে 2002 সালে ওই যে দাদুর কার্ডে যে ছিল দাদুর কার্ডে যে অ্যাসেম্বলি কনস্টিটিউশন ছিল তখনকার সময়ে সেইটা আমি এখানে দিয়ে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো ওই যে দাদুর আই কার্ডের যে 2002 সালে দাদুর যে আই কার্ডের যে ভোটার লিস্ট ছিল সেখানে assembly constitution number, part number এবং সিরিয়াল নম্বর থাকবে, সেইটা দেখে দেখে আমি এখানে বসিয়ে দেবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো একদম আমরা নিচে চলে আসব, এখানে লেখা থাকবে সিগনেচার, তোমাদেরকে সিগনেচার করতে হবে, যে ফর্ম ফিল আপ করছো তার সিগনেচার এখানে করবে আর সাইডে ডেট দিয়ে দেবে। এবার যদি কোনো ব্যক্তি সিগনেচার না করতে পারে তাহলে কি হবে, তাহলে তার বা এখানে লেখা আছে left thumb impression of elector or any adult family member mention relationship with date. তো এখানে যদি কোনো ব্যক্তি সিগনেচার না করতে পারে তাহলে তার বাঁ হাতের বুড়ো আঙুলটি নিয়ে টিপ দিতে পারে, টিপ সই দিতে পারে, বা পরিবারের কেউ এখানে সই করে দিতে পারে, সেখানে রিলেশনশিপটা মেনশন করে দিতে হবে। এটাই হলো। বাকি নিচে একদম নিচে আছে দেখো যে বিএলও সিগনেচার, এখানে তোমাদের বিএলও একটা সিগনেচার করে দেবে। এরকমভাবে দুটো ফর্ম ফিল আপ করবে তোমরা, একটা তোমাদের নিজের কাছে রেখে দেবে, একটা জমা দিয়ে দেবে বিএলও অফিসারকে। তো এই হচ্ছে পুরো প্রসেস ফর্ম ফিল আপের। আমি পুরোটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করালাম সহজভাবে। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এরপরে যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম ছিল তাদের কী ডকুমেন্টস লাগবে সেটা একটু বলে দিই আমি। তো যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের ক্ষেত্রে এই ফর্মটা ফিল আপ করতে হবে শুধু, আর তার সাথে ওই যে 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল ওই পাতা জেরক্স একটা দিলে তোমাদের আর কিছু দিতে হবে না। তো যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না সেক্ষেত্রে ধরো আমার দাদু ছিল, তো দাদুর নাম আমি দিয়েছি এখানে, সেক্ষেত্রে কি করতে হবে, দাদুর যে ভোটার লিস্টে নাম ছিল সেই পাতার জেরক্সটা আমি দিয়ে দেবো, আর আমার যে বাকি 11টা ডকুমেন্টস চেয়েছে 11টার মধ্যে কোনো একটা ডকুমেন্টস আমি শো করাবো, তাহলে আমার আর কিছু লাগবে না। এই হচ্ছে পুরো প্রসেস, খুবই সিম্পল, খুবই সহজ। আপনারা কেউ অযথা টেনশান করবে না বা এখানে সেখানে ছোটাছুটি করার কোনো মানে নেই। যেগুলো আমি বলেছি সেগুলো রেডি করে রাখো আর ফর্ম ফিল আপটা ভালো করে দেখে নাও, তাহলে তোমরা নিজেরাই সহজভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। অযথা নিজেদের মধ্যে টেনশান বাড়ানোর কোনো মানে নেই। SIR নিয়ে এত টেনশান চিন্তা কোনো কারণ নেই। এটা খুবই সিম্পল একটা প্রসেস, ভালো করে বুঝে নিয়ে নিশ্চিন্তে থাকুন, সব কিছু কমপ্লিট হয়ে যাবে ঠিকঠাক সময়ে।
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ নেক্সট কোনো আপডেট আসলে আমি সবার আগে ইউটিউবে আপডেট করব। তোমরা সেই আপডেট দেখে নিজেরা সচেতন হয়ে যেতে পারবে বা নিজেরা সেগুলো গুছিয়ে রাখতে পারবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।